আসসালামু আলাইকুম। অলরেডি তোমাদের এসএসসি রেজাল্ট দিয়ে দিয়েছে। এখন এখানে দেখা যাবে যে দুইটা গ্রুপ বিভক্ত হয়ে গেছে। একটা হচ্ছে যারা ভালো রেজাল্ট করেছে, আর একটা হচ্ছে যারা খারাপ রেজাল্ট করেছে। এখন যারা ভালো রেজাল্ট করেছে তারা অনেক আনন্দিত বা অনেক খুশি, আর যারা তাদের মনের মতো রেজাল্ট করতে পারে নাই তাদেরকে দেখা যাচ্ছে যে একটু মন খারাপ বা তাদের মধ্যে খুশি জিনিসটা নাই। এখন বিষয়টা হচ্ছে এরকম যে এই একটা রেজাল্ট নিয়ে তুমি বেশি আনন্দিত বা বেশি মন খারাপ করার কোনোই কারণ নাই। কেন কারণ নাই সেটা আমি তোমাদেরকে একটি গল্পের মাধ্যমে বুঝিয়ে বলতেছি। দুইটা বন্ধু ছিল, একজনে পিএসসি, জিএসসি, SSC সব জায়গায় ভালো রেজাল্ট করছে, মানে জিপিএ 5 পাইছে। আরেকজনে কোনো জায়গায় জিপিএ 5 পায় নাই, মানে 4 পয়েন্ট সামথিং সামথিং পেয়ে আসছে। এখন যখন সে এতগুলা জায়গায় ব্যর্থ, সে চেষ্টা করছে যে আমি লাস্ট আমার কাছে একটা অপশন আছে এবং সেটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা আমার লাইফের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেটা কি? এইচএসসি রেজাল্টে আমি যদি ভালো করতে পারি। সে কি করছে, এইচএসসিতে এমনভাবে পড়াশোনা করছে যে সে এইচএসসিতে ভালো রেজাল্ট করে ফেলছে, মানে তার কাঙ্ক্ষিত জিপিএ 5 পেয়ে ফেলছে। তারপরে এডমিশন দিয়েছে ভালোভাবে, ভালো জায়গায় চান্স পেয়ে গেছে, সে এখন বর্তমানে বুটেক্সে পড়তেছে। আরেকজনে কি করছে যে মানে ইন্টার লাইফে ভালোভাবে পড়াশোনা করে নাই, বলতে কি সে আগে ভালো স্টুডেন্ট ছিল, সে ভাবছে এখনো ভালো, এরকম একটা নিয়ে পড়াশোনা করছে বা ইন্টার উঠলে আমাদের মধ্যে একটা আলাদা রকম একটা ভাইব চলে আসে। আসার পরে দেখা গেছে যে আমাদের মানে পড়াশোনা থেকে অনেকে দূরে চলে যায় বা অনেক জিনিসে জড়িত হয়ে যায়, যার কারণে দেখা যায় সে ভালো রেজাল্ট করতে পারে না এই বিষয়গুলোর কারণে। এবং সেটাই হয়েছে মূলত আমার ফ্রেন্ডের সঙ্গে। সে মানে পড়াশোনা থেকে একদম দূরে ছিল, মানে ছিল হালকা, যেটা মানে তার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন বাধা তৈরি করবে। এখন সে কি করছে, ভালো রেজাল্ট করতে পারে না বা এডমিশনে বসে নাই, ভালো কোথাও পড়াশোনা করতে পারতেছে না। এখন যে ভালো রেজাল্টটা করেছিল লাস্টে গিয়ে সেটা হচ্ছে আমি, সেটা আমার কথা আমি বলতেছি যে আমি আগে কোথাও ভালো রেজাল্ট করে নাই, জাস্ট এইচএসসিতে ভালো রেজাল্ট করছি এবং ভালো একটা ইউনিভার্সিটি পড়তেছি। আমার যেটা ড্রিম ছিল আমি ইঞ্জিনিয়ারিং পড়বো, আমার মা বাবারও ড্রিম ছিল, আমি সেটা পূরণ করছি, কিন্তু আমি আগে কিছুই করতে পারি না। এখন তোমরা যারা খারাপ রেজাল্ট করছো তোমরা আমার উদাহরণটা নিতে পারো, আর যারা ভালো রেজাল্ট করছো আমার ফ্রেন্ডের উদাহরণটা নিতে পারো। দেখা গেছে যে তুমি যদি এখন যদি চিন্তা করো যে আমি ভালো রেজাল্ট করেছি, আমি আর পড়াশোনা করে বা আমি এখন হালকা পড়লেই হবে, আমি ভালো স্টুডেন্ট, না ভাই ভালো স্টুডেন্ট না। এখন তুমি আগে যে পড়া পড়ছে ডাবল থেকে ডাবল পড়াশোনা, এখন যদি তুমি ভালোভাবে না পড়বা, পরীক্ষার আগে রাত্রে পড়ে তুমি ভালো রেজাল্ট করতে পারবা না, কারণ কন্টিনিউয়াসলি তোমাকে পড়তে হবে। এখন আসি ভাই, তোমরা তো বুঝতে পারছো যে এখনের যে এইচএসসি রেজাল্টটা কতটুকু ইম্পর্টেন্ট আর তোমাদের ক্লাস 10 অর্থাৎ এসএসসি রেজাল্টটা তোমাদের কতটুকু ইম্পর্টেন্ট। এটা যারা ভালো রেজাল্ট করছো ভালো ভালো কলেজ পাবা, প্লাস একটু মানে সম্মান পাবা, 4-5 দিন 7 দিন এরকম। পরবর্তীতে তোমাকে কেউ জিজ্ঞেস করবে না তোমার রেজাল্ট কী ছিল, বা কোনো চাকরির বাজারে গিয়ে কেউ জিজ্ঞেস করবে না, কিছুতে জিজ্ঞেস করবে না। জাস্ট এখনই কয়েকদিন 7-8 দিন এরকম একটা মজা পাইবা। আর যারা খারাপ রেজাল্ট করছে এই 7-8 দিনই কষ্ট করবা। তুমি যদি কষ্টটাকে মনের ভিতর নিতে পারো যে ভাই আমি পরবর্তীতে ভালো করবো, এটা তুমি মনের মধ্যে নিয়ে তুমি পরিশ্রম করতে থাকো, পরিশ্রম করতে থাকো। এখন তোমার করণীয় কি, বা তোমরা যারা ভালো রেজাল্ট করছো বা খারাপ রেজাল্ট করছো, তোমরা তো গল্পটা থেকে বুঝতে পারছো যে ভালো রেজাল্ট করলে লাভ নাই, খারাপ রেজাল্ট করলে লাভ নাই, আলটিমেটলি যদি আমি পরিশ্রম না করি। এখন তোমাকে কি করতে হবে সেটা নিয়ে আমরা আগাই। এখন তোমার কি করতে হবে, তুমি জাস্ট পড়াশোনা করবে। এখন পড়াশোনার কয়েকটা ওয়ে আছে, সেটা আমি বলে দিই। তুমি ফার্স্ট অফ অল একটা পড়াশোনার ভালো পরিবেশ তৈরি করবা। ভালো পরিবেশ বলতে কি, তুমি একটা টিউটর একটা বই সিলেক্ট করবা। এখন টিউটর হইতে পারে অফলাইন বা অনলাইন। অনলাইনে অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে, কিন্তু ভালোর মাঝেও খারাপ অনেক। আমি প্রথম প্রথম অনেক প্রতারিত হয়েছি, উল্টাপাল্টা জায়গায় ভর্তি হয়েছি। প্রথম তুমি তো কিছুই বুঝবা না কোনটা ভালো। এখন তুমি কিভাবে বুঝবা ভালো অনলাইনে? অনলাইনের বিষয়টা হচ্ছে কি, তুমি অনলাইনে তোমার কাছে ধরো যার ক্লাস ভালো লাগে, ধরলাম তুমি বন্দি পাঠশালা বা এসিএস বা যে কোনো ভাইয়ের ক্লাস তোমার ভালো লাগবে, ওই ভাইয়ের ফ্রি ক্লাস আছে, ওইটা করো, একটা ক্লাস করো, ভেক্টর ক্লাসটা ফ্রি করো, করে দেখো তোমার কাছে কীরকম লাগে। বা যে কোনো টিচার সিলেক্ট করতে হলে তোমাকে কি করতে হবে, ওই টিচার একটা ফ্রি ক্লাস করো। ফ্রি ক্লাস আর পেড ক্লাস সেমই, জাস্ট কয়েকটা কোশ্চেন বেশি করা, এতটুকু, আর কিচ্ছুই না, হুদাই। তো তুমি কি করবা, ওই ক্লাসটা করবা, করে দেখবা যে তোমার কাছে ভালো লাগে কিনা, তারপরে তুমি ওই ক্লাসের ওই টিচারের কোর্সে ভর্তি হতে পারো। আর অফলাইনে কি করবো, অফলাইনে তোমার আশেপাশে যে ভালো পরিচিত টিচার আছে বা হোম টিউটর থাকলে উনি কীরকম পড়ায়, তুমি কি উনার পড়া বুঝতে পারতেছো না, একদিন ফ্রি ক্লাস করে দেখো, বা ও তোমার সিনিয়র থেকে জিজ্ঞেস করো ভাই উনি কীরকম পড়ায়, বা ওনার তুমি যে ক্যাটাগরির টিচার খুঁজতেছো, এক একজনের কিন্তু এক এক ধরনের টিচার লাগে, যে ওই টিচারটা আমাকে বেশি ম্যাথ পড়াবে, আরেকটা টিচার আছে আমাকে বেশি কনসেপ্ট বুঝাবে, এই টিচারের সাথে আমার ভালো একটা মানে স্টাডি নিয়ে আমার সাথে ডিসকাস করবে যে এটা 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 করো। এক একজনের এক এক রকম হয়, তুমি সেটা তোমারটা কি রকম টিচার হবে সেটা খুঁজে বের করো, বের করো, তুমি ওইটা আগাও। আর তোমাকে নিজে পড়ার জন্য একটা নির্দিষ্ট টাইম রাখতে হবে, যেখানে তোমার কোনো টিচারে তোমাকে পড়াবে না, জাস্ট তুমি নিজে পড়বা। নিজে পড়ার জন্য তুমি সারাদিন কলেজ করবা, বিভিন্ন টিউটরের কাছে পড়াশোনা করবা, অনলাইনে কোর্স করবা, কিন্তু যদি নিজে না পড়ো তাহলে তোমার ওই যে ভালো রেজাল্ট করে কোনো লাভ নাই, বা খারাপ রেজাল্ট করে আগে খারাপ রেজাল্টই হবে। তুমি মানে নিজে না পড়লে, তুমি টিচারে তোমাকে পড়িয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছেন, তুমি যদি নিজে আইসা না প্র্যাকটিস করবা, চর্চা করো, তোমার কোনো লাভ হবে না। তুমি পরীক্ষার হলে গিয়ে অ্যান্সার করতে পারবা না, জাস্ট টিচার অ্যান্সার করতে পারবে, মানে টিচার বুঝতে, টিচার তোমাকে পড়িয়েছে, তুমি জাস্ট দেখে আসছো। এখন তোমার কাজ হচ্ছে তুমি প্রতিদিন একটা 2 থেকে 3 ঘন্টা মিনিমাম পড়ার চেষ্টা করবা, জাস্ট ওইটা পড়বা। আর ও কলেজ তো আছেই ধরো 4 থেকে 5 ঘন্টা, আর আদার্স টিউশন বা এইগুলা 2 থেকে 3 ঘন্টা, তো এখানে গিয়ে কিছু 10 ঘন্টা হয়ে যাচ্ছে, এইটাই হবে। এখন এটা এভাবে চলতে থাকবে।
আর বইয়ের কথা তো বললামই, তুমি ভালো এক সেট বই কিনবা, লাইব্রেরিতে যাবা, দরকার পড়লে 2 থেকে 3 দিন যাওয়া গিয়ে, বা এমনিতে তো তুমি জানোই কোন বই ভালো, অনলাইনে বিভিন্ন বায়ার আছে বা তোমার সিনিয়রদের জিজ্ঞেস করতে পারো কোন বইটা ভালো, টিচাররা বলে দিবে। তারপর তুমি যদি বইটা সম্পর্কে আর ধারণা নিতে চাও, তুমি লাইব্রেরিতে গিয়ে 5 মিনিট 10 মিনিট দাঁড়িয়ে বইটা একটু উল্টে দেখো যে বইটা তোমার কাছে কীরকম লাগতেছে, তুমি কি এটা বুঝতে পারতেছো না, তুমি কি টাইপ ভিত্তিক চেয়েছো নাকি র্যান্ডম চেয়েছো। এক এক ধরনের এক একজনের এক এক ধরনের চয়েস থাকে, এটা গিয়ে তুমি খুঁজে দেখো। আর লাস্টে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভাই কলেজ সিলেকশন। কলেজ যদি বাংলাদেশের প্লাস প্রায় 90% কলেজই মানে কি বলবো খারাপ কলেজ, সবই খারাপ। যদি চিন্তা করো, তুমি একটা কথা চিন্তা করো, যদি কলেজ যদি ভালো হতো তাহলে বাংলাদেশে কোচিং বিজনেস নামে কোনো বিজনেসই থাকতো না। কোচিং বিজনেস কিন্তু ভাই মারাত্মক একটা বিজনেস, মানে কোচিং বলতে কোনো কিছু থাকতো না যদি কলেজ ভালো হতো। কারণ কলেজে ডিপেন্ড করে কোচিং, কলেজ যখন ভালো পড়াতে পারে না তখনই কোচিংয়ের কাছে আমরা যাই যে ভাই পড়াটা বুঝিয়ে দেয়। তো তুমি চিন্তা করো বাংলাদেশে কলেজ কীরকম, একটা কলেজও ভালো না, যার 4 থেকে 5টা কলেজ আছে ভালো, ওইগুলো তোমরা জানো কোনগুলা ভালো। নটরডেম আছে আর কয়েকটা আছে, নটরডেম আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তারপর ওইটার মধ্যে কিছু আছে লেগেসি আছে যে তুমি কিছু টিচারের পড়া বুঝবা না, এটা তোমার বা ওনাদের দোষ থাকতে পারে। আর বেশিরভাগ কলেজই মানে ভালো না। তো তুমি কলেজ ভালো পাইলে লাভ নাই, দেখা গেছে দিন শেষে পড়া নিজেরই পড়তে হইব। তো কলেজ সিলেকশনের ক্ষেত্রে কি হয়, তোমার ওই যে কলেজগুলোর প্রেশার কম, মানে একটা দেখা যাবে তোমাদের কিন্তু ফুল সিলেবাস, তুমি যদি চিন্তা করো ফুল সিলেবাসে তুমি যদি প্রতিদিন যদি 7 থেকে 8 ঘন্টা এই কলেজের পিছনে দিয়ে দাও, তোমার কিন্তু এনার্জি থাকবে না। কলেজে যাওয়া 1 ঘন্টা, আসায় আইসা দেখবা 2-3 ঘন্টা রেস্ট নেওয়া লাগতেছে, তো পড়াশোনার কোনো ফোকাস বা ফ্লো পাবা না। তো তুমি কি করবা, কলেজ সিলেকশনের ক্ষেত্রে যে কলেজগুলো তুমি ধরো বন্ধ করতে পারতেছো বেশি বেশি, তুমি নিজে পড়ার টাইম পাচ্ছ, ওই কলেজগুলো সিলেকশন করো যেটা তোমার প্রেশার কম দিবে, যে তোমাকে আসতে হবে এরকম না, তুমি মন চাইলে গেলে না চাইলে নাই। এই জন্য কলেজ সিলেকশন করো। এখন তুমি আমার এই কলেজ সিলেকশনের বিষয়টা তুমি বুঝতে পারবা না, তুমি যখন অর্ধেক টাইম পার করবা তখন তুমি বুঝবা ভাই কলেজ সিলেকশনটা কতটুকু ইম্পর্টেন্ট ছিল। উদয় প্রেশার দিবে, কিচ্ছু পড়াবে না, নিয়ে বসায় রাখবো, একটা অঙ্ক করে ছেড়ে দেবো। তো আশা করি বুঝতে পারছো। এখন তোমার যে এসএসসি রেজাল্টটা এটা কোনোই কাজে আসবে না যদি তুমি পরিশ্রমটা সঠিকভাবে সঠিক জায়গায় সঠিক টাইমে না করো। তো আমি চাইবো তোমার যা হয়েছে সেটা বাদ, এখন তুমি জাস্ট কিভাবে পড়াশোনা করে এই ভালো রেজাল্ট করতে পারবা এবং ভালো একটা জায়গায় ভর্তি হতে পারবা, ওইটাই ফোকাস করো। ওইটাই ফোকাস না করলে দেখা গেছে তুমি আগে ভালো রেজাল্ট করো আর খারাপ রেজাল্ট করো, এটা কেউ পাত্তা দিবে না, কেউ গুনবেও না। যেরকম আমাকে কেউ জিজ্ঞেস করে না তোমার কি, আমি নিজে বলি, কারণ আমার বলতে আমার এখন ভালো লাগে যে আমি খারাপ রেজাল্ট করেছি, এখন ভালো রেজাল্ট করছি। আমি নিজে বলি, একটা তোমারও আমি যে জানি এরকম টাইম আসবে যে তুমি একদিন বললা আমি খারাপ রেজাল্ট করেছি, যাতে এরকম টাইম আসে যে নিজে বলতে পারো যে আমি খারাপ রেজাল্ট করেছি, বলতে প্রাউড ফিল হয় যে আমি খারাপ রেজাল্ট করেছি, আমি এখন ভালো রেজাল্ট করছি। ম্যাজিক না? তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।